বন্ধুরা একটা ফোন দেই দেহি সল্লাই সুলাইয়া ওটা একটা কিছু খাউল লাগবো হ্যালো বন্ধু কই তুই আর তাড়াতাড়ি শশা নয়া হবো এরিসি আচ্ছা ফোন কাটো আইতাছি এই বড় দুপুর বেলা শশা নবো এরিসি খেলে গিয়া শশা নবো কি করবো কারা জানে যাই দেহি বন্ধু হই না এবা কি শশা নকে লাগিয়া এ বন্ধু মেলা দিন ধরে তো খাই না নয়স মাইরে দেই বাহ এ মামা তুই আমার মনে কথা কইছিস ল আচ্ছা সারা দিনই সিল হরাম সিল না আজিন ধরে খাই না খাই একবার আলোই থাকতাম খালি বন্ধু টিয়া দে যাক বহুদিন পর আজকে খাইবাম খায়তাম না যাইগা ও ভাই ওই আরে বন্ধু আ তো টিয়া দি লাগদো না আমি দেইর তো তাত্তা ছুড় দে আছে মামা একবার দামি আড়া লইবি বুঝছ বিদেশি ব্র্যান্ডের খাইলে মাথা নষ্ট হয়ে যায় মামা আচ্ছা দামি দি খেলে হইরো কি ছুটি আদে নারে মামা খাওয়া ভাত দিছি ভালো লাগিছে গা আমি দেইর তোর দুল লাগতো না हां মামা বুঝছ খাইলে পুরো ব্যাংখ হয়ে যায় লাগে ভালো বন্ধু আমি খাওয়াইতাছি খায়া গেছারা চিল হবে আজকে হন মামা এই দুনিয়ার মধ্যে এটা বন্ধু আছে তুই কইদার বন্ধু হেপ বন্ধু কি আমার কিডনির বন্ধু বুঝলি মামা বন্ধু একানে একটা তোর মতো পৃথিবী মাতে কোনো খাওয়াই আই নাই চিল মামা নাই আরো খাই তাহলে ভাই কর আরে মামা তুই কই দিয়ে নিবি আঙ্গো আব্বা তেতিয়া পিল মারা

কোন সব বাজারও বাড়াইছি তুই স্কুল থেকে বললি ও এলো এলো না কোন নেশার বন্ধু লাগে মানে আড্ডা দিতেছে কেমনে কোয়া আইবো এই উল্টা পাল্টা করিস না তোর বাড়ির সামনে আয় পড়ছি ইয়া আল্লাহ এই আমার তুই পদ্মা সেতুর উপরে কইলে যা ডর হরে পদ্মা নদী মধ্যে বড় বড় কুমির ছায়ে কামুর মারবো দড়ি সামারে হব না এর নিয়ে যদি বাইর যায় আর বাপে পা আমার পিটটা দিত না এই বন্ধু এই যে সুজা জায়গা কোন সুজা যাইবা পদ্মা নদীত নামার কর

কানা মতো দাহায়া মাথা ঠিক করে বাজারে টিহা ঠিক কই হুই যা হনছস আবার আনতাজি নাই আই নাইরা বাতে দুই সামনে দিছে আমি কি বাতে দুই খাইবা খালিক দিয়া পাইছে না কছে এর বে করিস না খালি মতো দিছে মাখা খা এই আব্বা মাকে এক খাই হ্যাঁ মাকে এক খাই হাই

খাওয়াই আমি আমার খাওয়া তাই তোর আর খাওয়া লাগতো না দানা নষ্ট করতেছ আর তে কি আছস তে দে দয় আব্বা আমি না আমার আদর হরে একটা বন্ধুই ওরে কইছি ও আমার ফেফরার বন্ধু আমার খাওয়াইছে বুতল হবা বাবা আমিন বালা তে তালে তাহলে আমি নে নিছে আমি নে তে দিছি আমি নিছে বুঝছ ভাই আমি নে কইছে না বুতল বড় দাই না দিব আনি রাজারা দেই দাও ভাই তুই খাবি হানন্দদা बोला একশ এক দিন কই জানের লর মিসিস না তাও নি সাগর আমিন লগে যাই মিশস যা অর লগে যাই থাকে যাও আজকাল পর থাকে তোরতে বাইত না দি যাও থাকতাম না তোর বাড়ির মধ্যে আমি আর আমিন ওন্ন যাই আরে বড় বড় থাক পাম দলান দলাঙ্গ থাক পাম হ্যাঁ আমরা রাজা আল্লাহ নাচলি হ্যাঁ থাকলাম না এই পুকুরন বাড়ির মধ্যে বন্ধুরে যে কালকে খাওয়াই দিলাম ইমেন ভাইজিয়া কি হইছে বললাম সুন্দর আগে আগে বলে ওর বাপ কম্মর আমাদের লাত্তি মেরে ভাই করে দিছে এই সারা রাত মেন কই থাকছে হুন ভাই দিন খালি আল্লাহ আল্লাহ আমার লয়া খাইস আর রাইতো কোনো ঘুমাইছিলি আমি কত কষ্ট হচ্ছি আব্বা বাড়িতে বাইরে দিছে অন তোর লগে থাক পারছাই তুই কি কস তুই দেশিও যাও হরে না যাও রাস্তাকে খালি ঘাস খাইছতে মধ্যে মধ্যে লাল পানি খাইবি আর সিল হরবি বুঝছস হুন ওই নিজের পণ্ডিত মনে হরিস্তা এত ভদ্র সাজার কি আছে সমাজ ময়মুর বিশাম নে না বিড়ি চির টান মারবি তাইলে তোর এদি মান দিব শুনছ ছাতা পড়া কথা কস থাকে ছাতা পড়া এটা কথাও কয় না তোর থেকে আমিন বেলা আছে তুই আমার ছাতার বন্ধু যা আমি আমিনে বেলাতে যাই জাগা এটা রাও হরে না বদমাস তিরিং বিড়িং হয়ে এটা কারা আয়ে রাসেলের মতো দেখা গেতে আছে জলে আগুন বুকেতে দে আগুন দে নি ভাইয়া দে রাত দুপুরে কে রাবার বন্ধু আর তুই নবুরে সব সারা রাত ধরে আমি খুদ্দি কই আছিলি হুনছস কাল কি খাইছস তুই আলো জল পারতাছস আরে মামা জিনিসটা কিন্তু করা আছেন শাঙ্গা ঠিক জিনিস কলে বল যে আব্বারে দুই দুখ খাওয়াইতাম না তার আব্বা যে তোকে রাজা আরে আমিও যে রাজপুত্র খাইলো না কি করছিস এটা ভাই মেনুলডা বলডা কইয়া শেষ করে আরছস আর মেন ভাইরিয়াত হইছে না না আরে বাইরে তো আব্বা বাইরেছে এসে শুরু ভাই আসে কারে কারে দেখছে করছেন না ওর আমারে বাইরে ধরছেন না আমি ওখানে খেয়ালবাম আমি বলে লেসা আমি গুল্লা খেয়াল বাম আর তোর বাপ তো ভালো লাগে কইছে কি খায়া উল্টা পাল্টা কস না বন্ধু তুই বলা আমার বাপ বালা না আমার বাপ আমার কে কত করে রাত্রি মাসে আমি তোকে ভাই যে আমা আর বাপ পাল্টা হেরা তোর বাপের বাপ ডাক পাম তোর বাপের কবি গুস্ত না লাগে রান্না দিবা আমি এটি খাইম পাগলা তোর এনে আঙ্গো গেলে আব্বা আমার বাইরে হেসে আরবো না বন্ধু তোর বাপ যদি হেসে হারে তাও বালা আছে তোর বাপ আদর করব তোর বাপ বালা আর বন্ধু আব্বা আমার আরো বেশি মারে সকালে মারে দুপুরে মারে রাইতো মারে তুই যাইস না তুই জানি তোর আরো বেশি মারবো আর শুনোই আজকা থেকে তোর লোক বন্ধু তোর শেষ আর আমার ডাইস না আরে বেইমান বন্ধু তোরে দেখ পার আছে তোরে আমি কইলার বড় ভাবতাম তুই বড়া ফস খেয়ে থেকে গেলি গা হ্যাঁ আমি যখন দশ বছরের শিশু আসিলাম ওই সুখ তুই আমার বিড়ি খাওয়া নিজে গাইস বুঝলে যাই মনে সারা জীবন মনে থাকবো তোর দেখ কে সারবাম তুই আমার শালা মাইরা পারকো নি আইরা বিদেশের মুটল খাওয়াইছস আষ্ট টাকা নিছস তুই আমারে বন্ধু দেখকে নিম ধরে দেখকে নিবাম আজকে বিপদে তুই আমার পাশে নাই দেখ পার আছে তোরে! এইই বহরে কলি গারে এই এজালা খায় তোর তিন দিন পর্যন্ত নি সাথে তোরই গুড়া খাইবার কইছে কারা ওই বন্ধু আমি চাইলে তোর অহন করতে বা মোহন আমি দুধ খালা দিয়ে মাছা সব পুড়ছিলাম বন্ধু ওই ভাগলা কি আর মাছা সাপ ওটা কাল সাবইব।